নমস্কার, রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো তিরিশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি পরম পূজ্যপাদ প্রভানন্দ মহারাজের জীবনের কিছু বিশেষ ঘটনা। স্বামী লোকেশ্বরানন্দজির ধারা অনুসরণ করে প্রভানন্দ মহারাজ গোলপার্কে নিয়মিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের ওপর ক্লাস নিতেন। শুধু ভক্তির দৃষ্টিতে নয়, গবেষণামূলক বৌদ্ধিক মাত্রায় যে অভিনব শৈলীতে তিনি কথামৃত আলোচনা করতেন তা বিস্ময়কর। যারা সেই ক্লাস করেছেন তারা আজও সেই কথা বলেন। ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রে থাকাকালীন স্বামী শাশ্বতানন্দজির কাছে কথামৃত পাঠ বরুণ মহারাজের জীবনে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। প্রশিক্ষণ কেন্দ্রে যাওয়ার আগেই মহারাজ বিবিধ বিষয়ে পড়াশোনা করেছিলেন বলে বেশ কিছু ক্লাস থেকে তার অব্যাহতি ছিল। মহারাজ এবং আরও দু একজনকে ঘরে ডেকে শাশ্বতানন্দজি কথামৃত পাঠ ও ব্যাখ্যা করতেন দুপুরের দিকে। সেই সময়ের স্মৃতিচারণায় প্রভানন্দজিকে বলতে শোনা গিয়েছে, শাশ্বতানন্দজি কথামৃত পড়াবার সময় একদিন এমন একটি কথা বলেন যার ফলে সাত দিন ধরে তার মধ্যে একটা আনন্দের ঢেউ খেলা করে বেড়াতো। ওই সময়ের মহারাজের ওই অনুভূতি এত প্রগাঢ় হয়েছিল যে পরবর্তীকালে বেলুড় মঠে এলেই ঘটনাটি তার মনে পড়ত। সম্পাদক হিসাবে তিনি অত্যন্ত দক্ষ ও পরিশ্রমী ছিলেন। প্রতিষ্ঠানের সমস্ত দিকেই ছিল তার তীক্ষ্ণ দৃষ্টি। যে কোনো কথা তিনি খুব ধৈর্য নিয়ে শুনতেন। যে কথা বা যুক্তি গ্রহণযোগ্য নয়, কেন গ্রহণযোগ্য নয় সেটাও তিনি অত্যন্ত ভালো করে বুঝিয়ে বলতেন। তিনি গবেষণা বিভাগকে তার মনের মতো করে সাজিয়েছিলেন। সেই সঙ্গে ভাষা শিক্ষার ক্ষেত্রে কলকাতার কলকাতায় অবস্থিত দূতাবাস অথবা বড় নামজাদা প্রতিষ্ঠানগুলি যে পাঠ্যক্রম অনুসরণ করে তার কিছু কিছু গ্রহণ করেছিলেন। শুধু তো তিনি নামে প্রতিষ্ঠানের প্রধান ছিলেন তা নয়, তিনি সর্বাঙ্গীন অর্থে ছিলেন একজন অভিভাবক। ইনস্টিটিউট অফ কালচারের আর্কাইভসের সঙ্গে যুক্ত এবং স্বামীজি বিষয়ে বিখ্যাত গবেষক ডক্টর শঙ্করী প্রসাদ বসুর দীর্ঘদিনের বন্ধু ও গবেষণা সহচর সুনীল বিহারী ঘোষ হঠাৎ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন। তার সন্তানেরা বিদেশে বাস করতেন, তিনি এখানে একাই থাকতেন।
তার দ্রুত শল্য চিকিৎসার প্রয়োজন হয়েছিল। তার বাড়ির কাছের একটি বেসরকারি হাসপাতালে তার চিকিৎসার আয়োজন চলছে, সেই খবর প্রভানন্দজি জানতে পারেন। তিনি সুনীলবাবুকে নিজের ঘরে ডেকে সব শুনে নিজের সিদ্ধান্ত জানালেন যে ওই বেসরকারি চিকিৎসালয় নয়, চিকিৎসা সংক্রান্ত সমস্ত কিছু সেবা প্রতিষ্ঠানে হবে এবং সেটি কে করবেন তাও মহারাজ বলে দিলেন। এরপর যা ব্যবস্থা করার সব প্রভানন্দজি করেছেন। চিকিৎসা চলাকালীন প্রায় প্রত্যহ খোঁজখবর তো তিনি নিতেনই, এমনকি তিনি নিজে দেখতেও গিয়েছিলেন। Swami Lokeshwaranandaji the cultural heritage of India বইয়ের পঞ্চম ও ষষ্ঠ খণ্ড দুটি প্রকাশ করেছিলেন। প্রকাশনার ক্ষেত্রে প্রভানন্দজি মহারাজের একটি উল্লেখযোগ্য অবদান আট খণ্ডের বিখ্যাত বই the cultural heritage of ইন্ডিয়ার বাকি খণ্ডগুলি প্রকাশের উদ্যোগ। সেই সময় এই গ্রন্থ প্রকাশে নানা জটিলতা সৃষ্টি হয়েছিল। প্রভানন্দজি দিল্লির প্রখ্যাত পণ্ডিত ডক্টর কপিলা বাৎসায়নকে এই বইয়ের সপ্তম খণ্ড সম্পাদনার ভার দিয়েছিলেন। প্রভানন্দজির ঐকান্তিক চেষ্টা ও ইচ্ছার ফসল এই বইয়ের শেষ খণ্ডগুলি। বরুণ মহারাজ ইনস্টিটিউটের দায়িত্ব নেওয়ার বছর দুয়েকের মধ্যে স্বামীজি সম্বন্ধে অনুধ্যানের জন্যে ছাত্র যুবাদের দিয়ে বিবেকানন্দ স্টাডি সার্কেলের পাশাপাশি বিবেকানন্দ অনুশীলন নামে একটি যুব বিভাগ চালু করেছিলেন। তার খুবই ইচ্ছে ছিল এখানে এসে যুবকরা ধ্যান ও অধ্যয়ন করবেন। তার অনুমোদনে রামকৃষ্ণ মঠ ও মিশনের ভাবধারাকে অনুসরণ করে সরলভাবে একটি সমবেত ধ্যান পদ্ধতি প্রচলন করা হয়েছিল। প্রসঙ্গত স্মরণীয় যে বর্তমানে বেলুড় মঠের মূল কার্যালয় থেকে শাখা কেন্দ্রের ইউথ সেলগুলির জন্যে এই ধ্যান পদ্ধতিটি পাঠানো হয়েছে। বিবেকানন্দ অনুশীলনে মাসে দুদিন দু ঘন্টা করে ক্লাস হতো। স্বামীজির বিষয়ে আলোচনা ও ধ্যান দিয়ে এই ক্লাসের সমাপ্তি হতো। যারা এই ক্লাসে আসতো সবাই নিজেদের ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত ছিল। নিজেদের পরিসরে ছোট ছোট স্টাডি সার্কেল আয়োজন করে তারা বিভিন্ন সেবা কাজে যুক্ত ছিল। এই নিবেদিত প্রাণ ছেলে মেয়েদের মধ্যে রামকৃষ্ণ মিশনের ভাবধারাকে প্রতিষ্ঠা করা এবং তাদেরকে সেবার পথে শিক্ষা গ্রহণের কাজে উদ্বুদ্ধ করার নেপথ্যে ছিলেন Swami prabhanandaji Maharaj. নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।